রাষ্ট্রের যে একটা গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই সাংবিধানিক প্রতিষ্ঠানকে ইচ্ছাকৃতভাবে বিতর্কিত করার অপপ্রয়াস চালাচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, যেটা কোনো অবস্থাতেই কাম্য না। তারা আইন ভঙ্গ করছে, সংবিধান ভঙ্গ করছে। নির্বাচন কমিশন যা করার ইতিমধ্যে করেছেন। একজন আইনজীবী হিসাবে এখানে সুস্পষ্টভাবে বলা যেতে পারে, এক্সিকিউটিভ অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বরত সচিব বা যারা উপদেষ্টা আছেন, তারা সংবিধান ভঙ্গ করেছেন। ইশরাক সাহেবকে শপথ না দিয়ে সংবিধান ভঙ্গ করেছেন। কিভাবে? আর্টিকেল 118, 118-র 4 উপ অনুচ্ছেদে সুস্পষ্টভাবে দেয়া আছে যে নির্বাচন কমিশন স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবেন এবং নির্বাচন কমিশন 27শে এপ্রিল গেজেট প্রকাশের মাধ্যমে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়েছেন এবং আর্টিকেল 126-এ সুস্পষ্টভাবে দেয়া আছে কনস্টিটিউশনাল ম্যান্ডেট যে এক্সিকিউটিভ নির্বাচন কমিশনকে সকল কাজে সহযোগিতা করিবেন। এই যে কথাটা লেখা আছে, আমি একটু পড়ে শোনাই, তাহলে আরো বেশি সুবিধা হবে। 126, It shall be the duty of the executive authorities to assist the election commission in discharging of its function. অর্থাৎ এক্সিকিউটিভ কমিশন, এক্সিকিউটিভ যারা আছে, এক্সিকিউটিভ বলতে আপনার মন্ত্রণালয়কে বোঝাচ্ছে, মন্ত্রণালয়ের ডিউটি নির্বাচন কমিশনকে তার ফাংশনটা ডিসচার্জ করার জন্য সহযোগিতা করা। এই ক্ষেত্রে আমরা দেখলাম পার্টিকুলারলি ভেরি আনফর্চুনেটলি এখানে পলিটিক্যাল মোটিভেশন কাজ করছে। পলিটিক্যাল মোটিভেশন কাজ করছে বিধায়ী শপথ গ্রহণ করতে দেওয়া হয়নি। পলিটিক্যাল মোটিভেশন কাজ করছে বিধায়ী কোনো না কোনো কাউকে দিয়ে একটা লয়ার লিগ্যাল নোটিশ দেওয়ানো হয়েছে। তারপর এই সমস্ত মামলা আদালতে, মহামান্য সুপ্রিম কোর্টে কখনোই এইসব ব্যাপারে আগে কখনো আসেনি। ইশরাক সাহেবের শপথ গ্রহণটাকে প্রলম্বিত করার জন্য বা বাধাগ্রস্ত করার জন্য এক্সিকিউটিভের পক্ষ থেকে কাউকে ইনস্টিগেট করা হয়েছে এবং যথারীতি মহামান্য হাইকোর্ট ডিভিশন একটা রিট পিটিশন দায়ের করে। এই রিট পিটিশনটা সামারালি রিজেক্টেড হয়ে গেল। সামারালি রিজেক্টেড হওয়ার মানেটা হলো এই রিট পিটিশনে কোনো কার্যকারিতা নেই। আমরা তখনই প্রত্যাশা করেছিলাম যে এক্সিকিউটিভ অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয় আইন ফলো করে এবং দেশের সর্বোচ্চ আইন হচ্ছে এই সংবিধান, সংবিধানটা ফলো করে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করবেন। কিন্তু আমরা তারপরে দেখলাম অ্যাপিলেট ডিভিশনে গেল। অ্যাপিলেট ডিভিশন থেকে মহামান্য সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বলে দিলেন নির্বাচন কমিশনের বিষয় স্বাধীনভাবে সেটা সিদ্ধান্ত নেবেন। তো নির্বাচন কমিশন তো 27শে এপ্রিল সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন বাই pronouncing a gazette notification. তারপরে নতুন করে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই। উপরন্তু নির্বাচন কমিশনকে তাদের অথরিটিকে খর্ব করার জন্য বা চ্যালেঞ্জ করার জন্য এই স্থানীয় সরকার মন্ত্রণালয় কাজ করছে। এটা পুরোপুরিভাবে সংবিধানকে ভায়োলেট করছে এবং রাষ্ট্রের যে একটা গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই সাংবিধানিক প্রতিষ্ঠানকে ইচ্ছাকৃতভাবে বিতর্কিত করার অপপ্রয়াস চালাচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, যেটা কোনো অবস্থাতেই কাম্য না। তারা আইন ভঙ্গ করছে, সংবিধান ভঙ্গ করছে, রাজনৈতিক উদ্দেশ্য এখানে কাজ করছে, যে কারণে শপথটা নেয়নি। তার মানে না নেওয়া যাবে না। স্থানীয় সরকার মন্ত্রণালয় যদি আইন ফলো করে, সংবিধান ফলো করে, অনতিবিলম্বে ইশরাক সাহেবের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন করা উচিত। এই বিষয়টা হচ্ছে হীন রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করা হচ্ছে, হীন আলটেরিয়ার মোটিভ কাজ করছে। ওখানের যারা মন্ত্রণালয়ে যারা সচিব আছেন অথবা যার দায়িত্বে উপদেষ্টা আছেন, তার বা তাদের সংকীর্ণতা এবং তাদের কোনো একটা হিডেন এজেন্ডা আছে এখানে। এই হিডেন এজেন্ডা, আলটেরিয়ার মোটিভ এবং রাজনৈতিক হীন উদ্দেশ্য, যে কারণে ইশরাক সাহেবের শপথ গ্রহণ অনুষ্ঠানটা বাধাগ্রস্ত করছে। এবং আমি এটা বলবো যে শেখ হাসিনার ফেসিস্ট রেজিম যেমন রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দেশের মানুষের অধিকার খর্ব করেছে, ঠিক তেমনিভাবে আনফর্চুনেটলি সংশ্লিষ্ট মন্ত্রণালয় তার ক্ষমতার দম্ভে এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শপথ গ্রহণ অনুষ্ঠানটা প্রলম্বিত করছে। নির্বাচন কমিশন সুস্পষ্টভাবে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশ করে দিয়েছেন, তাদের ভিউটা জানিয়ে দিয়েছেন একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে। এখন দেখুন, মহামান্য আদালত যখন রায় দেন, সেই রায়টা কার্যকর কিন্তু আদালত গিয়ে করেন না, অন্যান্য শাখাগুলা করেন। কেন করেন? সংবিধান বলে দিয়েছে করতে বাধ্য। ঠিক নির্বাচন কমিশনের যে গেজেট নোটিফিকেশন, নির্বাচন কমিশন প্রনাউন্সমেন্ট করেছে, স্থানীয় সরকার মন্ত্রণালয় বাধ্য ছিল, তারা নির্বাচন কমিশনকে অবজ্ঞা করেছে, সংবিধানের যে ধারা আছে সেইটাকে ভঙ্গ করেছে। এই জন্য তাদের শাস্তি হওয়া উচিত আইনগতভাবে।
কি শাস্তি হতে পারে?
আইনগতভাবে অনেক কিছু নিতে পারে, নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে পিউনিটিভ অ্যাকশন নিতে পারে এবং নেওয়া উচিত। লিসেন, এটা তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই সাংবিধানিক প্রতিষ্ঠানটাকে বিতর্কিত করার জন্য তার যে অথরিটি আছে সেই অথরিটিটাকে চ্যালেঞ্জ করেছে, অবজ্ঞা করেছে, বিতর্কিত করার একটা হীন উদ্দেশ্য। আজকে দেখুন, যখন উপদেষ্টা যেভাবে কথা বলে, একটা নতুন রাজনৈতিক দল রেজিস্ট্রেশন হয়নি, তারা আবার এরপরের দিন নির্বাচন কমিশন গিয়ে হাজির হয়। দেশের মানুষ কি বুঝে না কিভাবে কি হচ্ছে? সবাই কি ঘুম পাড়িয়ে আছে? শেখ হাসিনা ওয়াজেদও কিন্তু এই ধরনের কাজগুলা করতেন। তো আজকে আমার কাছে মনে হচ্ছে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয় শেখ হাসিনার প্রেতাত্মাটা ভর করেছে।